আল্লাহ পাক কোরআনের মধ্যে বলে দিলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এ দুনিয়া মানুষেরা, আমি আল্লাহ পাক আমার হাবিবকে তোমাদের জন্য মডেল করে পাঠিয়েছে। তোমরা নামাজ পড়বে আমার নবীকে দেখো, তোমরা রোজা রাখবে আমার নবীকে দেখো, তোমরা হজ করবে আমার নবীকে দেখো, তোমরা দান খায়রাত করবে আমার নবীকে দেখো, তোমরা জিন্দেগি সংসার জীবন করবে আমার নবীকে দেখো। এক কথায় জীবনের প্রতিটা মুহূর্তে নবী হলেন আমাদের মডেল। এ মুসলমান ঘরে ছেলে মেয়েরা শুনে রেখে দাও, এমনকি ধর্মনীতি আমার নবীকে দেখে অনুসরণ করো, সমাজনীতি আমার নবী পাক হলেন মডেল, পরিবার নীতি আমার নবী পাক হলেন মডেল, রাজনীতি আমার নবী পাক হলেন মডেল, রাষ্ট্রনীতি আমার নবী পাক হলেন মডেল। তোমার জিন্দেগিতে অন্য কাউকে অনুসরণ করা যাবে না, অন্য কাউকে ইত্তেবা করা যাবে না। তুমি পৃথিবীর যেখানেই থাকো না কেন, তোমার জন্য আল্লাহ একমাত্র মডেল করেছে মুহাম্মদ রাসূলুল্লাহকে।